জামুরিয়ার শিল্পাঞ্চলে ফের মর্মান্তিক দুর্ঘটনা। কাজে গিয়ে প্রাণ হারালেন এক শ্রমিক। ফিরে আর বাড়ি ফেরা হলো না কেশব বাউরির। মঙ্গলবার সকালে শেখপুরের এক কারখানায় কাজ চলাকালীন ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। ঘটনাস্থলে প্রাণ হারান জামুরিয়ার চুরুলিয়া এলাকার বাসিন্দা কেশব বাউরি। দুর্ঘটনার পরই উত্তেজনা ছড়িয়ে পড়ে শ্রমিকদের মধ্যে। সহকর্মীরা ফুঁসে ওঠেন নিরাপত্তাহীনতার অভিযোগে। তাদের অভিযোগ, কারখানায় সুরক্ষার ন্যূনতম ব্যবস্থা নেই। ঘটনার পর শ্রমিক সংগঠন ক্ষোভ উগরে দেয়। তারা দাবি তুলছে মৃত শ্রমিকের পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ ও স্থায়ী সাহায্য। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও প্রশাসন। একটার পর একটা দুর্ঘটনা ঘটছে, অথচ মালিকপক্ষ নিশ্চুপ, প্রশাসন নীরব দর্শক। শ্রমিকের জীবন এখানে কতটা সস্তা, জামুরিয়ার এই ঘটনা আবারও তা প্রমাণ করল। এমন ঘটনা রুখবে কে? শ্রমিকের প্রাণ কি এতই তুচ্ছ? জানাতে কমেন্টে লিখুন আপনার মতামত। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আমাদের রাজশ্রী প্ল্যান্টে একটা আমাদের ভাই কর্মী, সে মানে সকালে সাতটায় হয়তো, আর আগেও আমি আটটায় ডিউটি হয়েছি, টাইম ঠিক মতো হয়তো বলতে পারছি না, সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কি নাম?
ওর ছেলের নাম হচ্ছে কেশব বাউরি, তার চুরুলিয়ায় বাড়ি। তো এই যে মারা যাওয়ার পর ওর মানে আমাদের প্ল্যান্টে না অ্যাম্বুলেন্স আছে না কিছু, টাইম মতো গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের দাবি আছে অ্যাম্বুলেন্স চাই আমাদের, তার ঘর পরিবার আছে, সে পরিবারকে ঠিকঠাক মতো তাদের দাবি দেবে যেন পুরো হয়। ম্যানেজমেন্টে কেউ আমাদের সামনে আসেনি, ঠিক আছে, আমাদের সঙ্গে কোনোরকম কথা বলেনি।
আচ্ছা, কি কি দাবি আছে আপনার?
আমাদের দাবি বলতে যে ঘরের ওরা যে মা আছে তাদেরকে সামনে কথা বলে আমরা দাবিটা রাখবো। এখন আমি তো ওয়ার্কার, আমি একটা দাবি বলে দেবো সেটা তো হয় না। ও ঘরের লোককে বা আমাদের আরও সাথী সঙ্গী আছে, সবাই মিলে আমরা কথা বলবো, বসবো কোম্পানির সাথে। আমরা কোনো লড়াই ঝগড়া চাই না।
কি নাম
যে মানুষ চলে গেছে ওকে তো ফেরত আনতে পারা যায় না, এটাও জানি, কিন্তু আমরা চাই যে একটু ঠিকভাবে যেন বিচার হয়।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন বাদ্যকর।
घटना ये हुआ है कि यहाँ मेजरमेंट का कुछ कमी है, ये लोग मेजरमेंट सही कर नहीं पाता है और प्रेशर दे के काम कराता है ये लोग। बस इतने ही बोलना चाह रहे हैं, उससे ज़्यादा नहीं बोलना।
सुबह क्या घटना हुई है?
सुबह ये घटना हुआ है, ये लोग जॉब में लगा है और इसका चैन ब्लॉक जो है स्लिप कर गया है और प्लेटफार्म के नीचे आ गया।
कौन आया?
यहीं का वर्कर है वो
क्या नाम उनका?
केशव बौरी।
अभी वो उनकी क्या स्थिति क्या है? अच्छा अच्छा, मर गए।
स्थिति तो स्पॉट डेड हो गया वो। हाँ,
तो अभी आप लोग भी- भीड़ क्यों लगाए, क्या चाह रहे हैं?
भीड़ लगाए उसका सब मिलके बैठ के फैसला होना चाहिए। जो घर के परेशानी उसका वो भी होना चाहिए। मतलब कुछ डिमांड इसका रखा गया है कि पंद्रह लाख में देना है, एक तो चाकरी नौकरी देना है और उसके बाद आपका छः महीने एक साल तक उसका सैलरी होना चाहिए।
फैक्ट्री मैनेजमेंट कुछ बोल रहा है अभी?
अभी कोई कुछ नहीं बोल रहा, सब लापता है, उसका कोई खबर नहीं है अभी।
क्या नाम हुआ आपका?
एम डी अफजल।
जिन जिन जिनकी मौत हुई उनकी क्या नाम है?
से केशव बौरी।
कहाँ रहने वाले हैं?
चुरेलिया।
आपका नाम?
एम डी अफजल।
आपका काम करते हैं?
जी।